বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is me Meghla, চলে আসছি আপনাদের জন্য একদম ধামাকা অফারের মধ্যে, চ্যালেঞ্জিং মানে একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে হচ্ছে নিয়ে আসি আপনাদের জন্য। খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস নিয়ে চলে আসছি। এন্ড এটা হচ্ছে একদম ঈদ ওকেশন হিসেবে বা ঈদের থার্ড ডে হিসেবেও চুজ করতে পারেন, কজ খুবই সুন্দর একটা জামা একদম লাহোরি থ্রি পিসের মধ্যে। এন্ড এটার কাজগুলো খুবই সুন্দর। তো আমি এটা ডিটেলস বলে দিব, I hope আপনার ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, যেহেতু খুবই শর্ট একটা ভিডিও। আর আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, সেখান থেকেও বাকি ডিটেলস গুলো পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি ড্রেসের ডিটেলসে চলে যাই। এটা হচ্ছে গলার পোর্শনটা। গলার পোর্শনটা যদি দেখতে পারেন স্পেসিফিক্যালি কিন্তু একদম টোটালি গলার পোর্শনটাকে কিন্তু স্পেসিফিক্যালি দেওয়া আছে, এই পর্যন্ত হচ্ছে গলার পোর্শনটা আসবে। এন্ড আমি যদি একটু দেখাই ম্যাটেরিয়ালসটার উপরে যে প্রিন্টটা হয়েছে, একদম টোটালি কিন্তু ম্যাটেরিয়ালস এর উপরে হচ্ছে প্রিন্টটা হয়েছে। এন্ড প্রিন্টের উপরে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে একদমই স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, একদম খুবই সুন্দর করে হচ্ছে কারচুপি কাজের মতো করে সিকোয়েন্স গুলো বসানো আছে, একদম টোটালি কিন্তু সিকোয়েন্স গুলো বসানো আছে। এন্ড এই পাশে যে মিরর গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম টোটালি র মিরর গুলো বসানো আছে, একদম টোটালি র মিরর গুলোই কিন্তু ইউজ করা হয়েছে। এন্ড এটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম গর্জিয়াস একটা প্যাটার্ন দিচ্ছে, এমন টাইপের আর কি কাজটা করা হয়েছে। একদম টোটালি হচ্ছে বুকের পোর্শনটার মধ্যে আপনারা এরকম গর্জিয়াস টাইপের কাজ পেয়ে যাবেন। এন্ড নিচের পোর্শনটা যদি আমি একটু দেখ, নিচের পোর্শনটা হচ্ছে এরকম প্রিন্টের পেয়ে যাচ্ছেন। এন্ড এই পাশের পোর্শনটা হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে একদম শাইনিং লেস লাগানো আছে। তো এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। এন্ড আমি যদি একটু ব্যাক পোর্শনে চলে যাই, ব্যাক পোর্শন হচ্ছে এরকম পেয়ে যাচ্ছেন, একদম টোটালি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন। এন্ড আমি একটু স্লিভটা যদি দেখাই, জাস্ট স্লিভটা দেখবেন, স্লিভটাও কিন্তু খুবই সুন্দর একদম গর্জিয়াস ওয়ার্ক করা। এটা হচ্ছে একদম শোল্ডারের পাশ থেকে যাবে, খুবই সুন্দর কিন্তু স্লিভটা দেখা যাচ্ছে, একদম পুরোপুরি সিকোয়েন্সের মধ্যে মিরর গুলো কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে বসানো আছে। তো এই হচ্ছে ফ্রন্ট ব্যাক পার্টটা। আমি আবার ফ্রন্ট পার্টের দিকেই চলে যাচ্ছি। তো আমার ফ্রন্ট এন্ড ব্যাক দেখানো শেষ, আমি একটু সালোয়ারটার দিকে চলে যাব। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। যেহেতু আনস্টিচ থ্রি পিস, ফুললি হচ্ছে আনস্টিচই পেয়ে যাচ্ছেন। এন্ড ওড়নাটা জাস্ট দেখবেন, ওড়নাটা হচ্ছে একদম ফুল ওড়নার মধ্যে হচ্ছে সিকোয়েন্স এন্ড মিররের ওয়ার্ক করা, তার সাথে হচ্ছে একদম প্রিন্টেড এর মধ্যে, একদম প্রিন্টের মধ্যে একদম খুবই সুন্দর এন্ড গর্জিয়াস একটা ভাইব দেওয়ার মতো কিন্তু। এন্ড সাইড পোর্শনটা কিন্তু একদম টোটালি লকের মতো করে দেওয়া আছে। এন্ড এই সাইড পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে একদম শাইনিং লেস বসানো আছে। এই হচ্ছে লাহোরি থ্রি পিস। আর লাহোরি থ্রি পিস বলতেই তো একদম পাকিস্তানি ভাইব টাইপের আর কি থ্রি পিসটা। তো এই হচ্ছে পুরো থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা থ্রি পিস আনস্টিচের মধ্যে। আমি যদি একটু ক্যাটালগটা আপনাদেরকে প্রেজেন্ট করি, আপনারা চাইলে এইভাবেও মেকিং করে নিতে পারেন নিজেদের মতো করে আর কি, যেহেতু আনস্টিচ থ্রি পিস এটাই হচ্ছে বেনিফিট, মেক করতে পারবেন নিজেদের মতো করে নিজেদের ফ্যাশন বডি স্টাইলে আর কি।
তো এটার বহর হচ্ছে একদম 60+ হবে, লেন্থ হচ্ছে 60+, স্যালোয়ারটা হচ্ছে 2.5 গজ পেয়ে যাবেন। অ্যান্ড ওড়নাটা হচ্ছে 90 ইঞ্চ, 2.5 হাত 90 ইঞ্চ বহরের মধ্যে পেয়ে যাবেন। পুরোটা হচ্ছে একদম কটনের মধ্যে, একদম পিওর মানে একদম সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরোটা থ্রি পিস হচ্ছে সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদম ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়েও ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন, আদার্স কোনো কিছু রেকমেন্ড করবো না আর কি। ড্রাই ওয়াশের ক্ষেত্রে দেখা যায় জিনিসটা টেকসইয়ের মতো করে থাকে, নতুনের মতো করে থাকে। আর শ্যাম্পু ওয়াশ করলে আর কি করতে পারেন। কালার পাচ্ছেন আপনি 100% গ্যারান্টি, আমাদের কালার ফেড হয়ে যাবে না, কালার চলে যাবে না, কালার নিয়ে আপনাদের ইনসিকিউর থাকতে হবে না। তো এই তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। আদার্স কিছু জানতে হলে আপনাদের পেজে নক করতে পারেন আর শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ নং 1027 শকুন্তলা FARJANAS, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi, Dhaka. এছাড়া আমরা হোল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, তো আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।